Hello everyone, welcome to VERTEX SOLUTION. এখন আমরা পড়তে চলেছি ক্লাস টেনের চতুর্থ অধ্যায় সংবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ এর প্রশ্ন উত্তরগুলি। তো এখানে যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয়েছে, এই প্রশ্ন উত্তরগুলো যদি কেউ ভালো করে পড়ে যায় তাহলে কিন্তু একটা কোশ্চেনও মিস যাওয়ার কথা নয়। তো প্রথমে আমরা এক নম্বর কোশ্চেন পড়বো, তারপর দু নম্বরের কোশ্চেন এবং লাস্টে বড় কোশ্চেনগুলো পড়বো। যদি কেউ মনে করে থাকো যে বই পড়তে ইচ্ছা হচ্ছে না, ডিটেলসে পড়তে ইচ্ছা হচ্ছে না, তাহলে তোমরা এই ভিডিওটা দেখে নিতে পারো। এখানে সবগুলোই কোশ্চেন আনসার করা আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো প্রথম কোশ্চেন কি আছে দেখো, যে ভারত মাতা ছবিটির স্রষ্টা কে? ভারত মাতা ছবিটির স্রষ্টা হলো অবনীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী আছে বন্দে মাতরম সঙ্গীতটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটা কিন্তু নেওয়া হয়েছে আনন্দমঠ থেকে। সিপাহী বিদ্রোহের প্রথম ঘটনাস্থলটি কোথায় ছিল? ব্যারাকপুর। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের উনতিরিশে মার্চ ব্যারাকপুর সেনানিবাসের প্রথম বিদ্রোহ ঘোষণা করেন কে? মঙ্গল পাণ্ডে। বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকায়। জমিদার সভা ছিল একটি রাজনৈতিক সংগঠন। কোশ্চেন নাম্বার সেভেন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন কে? Lord Canning. Number eight, Gaganendranath Thakur কোন শিল্পকর্মের জন্য বিখ্যাত? ব্যঙ্গচিত্র চিত্রের জন্য কিন্তু, ব্যঙ্গচিত্র বানানোর জন্য কিন্তু উনি বিখ্যাত। কোশ্চেন নাম্বার নাইন, মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন কে? মহারানী ভিক্টোরিয়া। নানা সাহেবের প্রকৃত নাম কি ছিল? গোবিন্দ ধন্দু পন্থ। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। মহারানীর ঘোষণাপত্র জারি হয়েছিল আঠেরোশো আটান্ন সালের পয়লা নভেম্বর। কোম্পানির আমলে শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। রবীন্দ্রনাথের গোরা উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো দশ খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বঙ্গভাষা প্রকাশিকা সভা। জমিদার সভা প্রতিষ্ঠিত হয় আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। দেশীয় সংবাদপত্র আইন প্রবর্তিত হয় আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। হিন্দু মেলার প্রতিষ্ঠা করেন কে? নবগোপাল মিত্র। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ভারতমাতা চিত্রটি এঁকেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। জমিদার সভার সভাপতি ছিলেন কে? রাধাকান্ত দেব। ছিয়াত্তরের মন্বন্তরের পটভূমিকায় রচিত উপন্যাসটি কি? আনন্দমঠ। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের প্রথম জাতীয় বিদ্রোহটি কি? সিপাহী বিদ্রোহ। এই সিপাহী বিদ্রোহের সময় অযোধ্যার বিদ্রোহীদের নেতৃত্ব দেন কে? বেগম হজরত মহল।
বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠিত হয় কবে? আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। আঠেরোশো সাতান্নের মহাবিদ্রোহের সময় দিল্লির মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। পেশোয়া পদলুপ্ত করেন গভর্নর জেনারেল, কোন গভর্নর জেনারেল? লর্ড ডালহৌসি। হিন্দু মেলার উদ্দেশ্য কি ছিল? যে দেশজ শিল্পের প্রসার ঘটানো হলো হিন্দু মেলার উদ্দেশ্য ছিল। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদের নাম কি? মঙ্গল পাণ্ডে। নানা নানা সাহেব কার পোষ্যপুত্র ছিলেন? দ্বিতীয় বাজিরাওয়ের পোষ্যপুত্র ছিলেন। ভারতে সিপাহী বিদ্রোহকালে নারী হয়ে পুরুষের বেশে লড়াই করেছিলেন যিনি, তিনি হলেন কে? রানী লক্ষ্মীবাই। ঝাঁসি রানীর বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন স্যার হিউমরোজ। নানা সাহেবের বিশ্বস্ত অনুচর ছিলেন কে? তাতিয়া টোপি। মহাবিদ্রোহের সময় বিদ্রোহী সেনারা ভারতের হিন্দুস্থানের সম্রাট বলে মেনে নিয়েছিলেন কাকে? দ্বিতীয় শাহ আলমকে। দিল্লির শেষ মোগল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। মহাবিদ্রোহের সর্বভারতীয় নেতা ছিলেন কে? দ্বিতীয় বাহাদুর শাহ। তাতিয়া টোপি কে ছিলেন? তাতিয়া টোপি মারাঠা ব্রাহ্মণ ছিলেন। মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন কে? মহারানী ভিক্টোরিয়া। কোম্পানি কার হাতে শাসন ক্ষমতা প্রত্যর্পণ করেন? মহারানী ভিক্টোরিয়ার হাতে। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে কে? ইয়ং বেঙ্গল। ভাইসরয় শব্দের অর্থটা কি? রাজপ্রতিনিধি। কোম্পানির আমলে শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয় কবে? আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। ব্রহ্মসভা এটা ছিল একটা ধর্মীয় প্রতিষ্ঠান। মহাবিদ্রোহের পরে যে নীতিটি লোপ পায় সেটি হলো শর্ত বিলোপ নীতি। An Act for the Better Government of India আইন বলে যে পদের সৃষ্টি হয় সেটি হলো ভারত সচিব। ভারতের কোম্পানি শাসন কায়েম ছিল কতদিন? সতেরোশো সাতান্ন থেকে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। ঊনবিংশ শতাব্দীকে সমিতির যুগ বলে অভিহিত করেন কে? ডক্টর অনিল শীল। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কি? ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধি ধারণ করেন কবে? আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। ভারতে ইংরেজ বিরোধী বিদ্রোহের জনগণের মধ্যে প্রথম স্বতঃস্ফূর্ত সংবদ্ধতা যে বিদ্রোহ দেখা গিয়েছিল সেটা হলো সিপাহী বিদ্রোহ। কংগ্রেসের পূর্বযুগকে সভা সমিতির যুগ বলেছেন কে? Doctor Anil Shil. British Indian Association প্রতিষ্ঠা হয় কবে? আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে।
কোশ্চেন নাম্বার ফিফটি ফোর, জমিদার সভা প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন কে? Radhakanta Deb. British India Society প্রতিষ্ঠিত হয় কবে? আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এরপরে আমরা কিছু শূন্যস্থান পূরণ করব, যেগুলো সত্য না মিথ্যা সেটা আমাদের বলতে হবে। প্রথম কোশ্চেন হলো রাজনারায়ণ বসু হিন্দুমেলার অন্যতম প্রতিষ্ঠাতা, একদমই সত্য। তোমরা কিন্তু এখানে সত্য মিথ্যা পড়ার সাথে সাথে ভালো করে ইনফরমেশনটা পড়ে রাখবে, এখান থেকেও কিন্তু কোশ্চেন আসতে পারে। দেখো প্রথমে আছে রাজনারায়ণ বসু হিন্দু মেলার অন্যতম প্রতিষ্ঠাতা, তো আমাদের কোশ্চেন আসতে পারে হিন্দু হিন্দু মেলার অন্যতম প্রতিষ্ঠাতা কে, তখন কিন্তু অ্যান্সার হবে রাজনারায়ণ বসু। সেকেন্ড হলো গোরা উপন্যাসে মানবপ্রেম, দেশপ্রেম, দেশাত্মবোধের সমন্বয় ঘটেছে, একদমই ঠিক। আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে বর্তমান ভারত গ্রন্থিকা প্রকাশিত হয়, এটা হলো মিথ্যা। আনন্দমার্গ জাতীয় আন্দোলনের গীতা, একদমই সত্য। ভারত মাতা চিত্রটিতে ভারত মাতার চারটি হাত, একদমই সত্য। তোমরা ভারত মাতার ছবি কখনো যদি নেটে সার্চ করো তাহলে দেখবে চারখানাই হাত আছে। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্ট ভারত শাসন আইন পাশ করে, একদমই সত্য। বঙ্গভা বঙ্গভাষা প্রকাশিকা সভা ভারতের জাতীয়তাবাদী প্রথম সংগঠন, সত্য। আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভারত সভা কলকাতা শহরে প্রতিষ্ঠিত হয়, এটি সত্য। মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি, মিথ্যা। সমকালীন বাঙালি বুদ্ধিজীবীগণ মহাবিদ্রোহকে সমর্থন করেছিলেন, এটা মিথ্যা। এরপর আমরা এক কথায় কোশ্চেন অ্যান্সার পড়ব, এক কথায় উত্তর দাও। তো প্রথম কোশ্চেন আছে দেখো, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হিন্দুস্তানের সম্রাট বলে কাকে ঘোষণা করা হয়েছিল? মোগল সম্রাট দ্বিতীয় দ্বিতীয় বাহাদুর শাহকে। সাধারণ জ্ঞানপত্রিকা সভার মুখপাত্র কি ছিল? সাধারণ জ্ঞানপত্রিকা সভার মুখপাত্র ছিল বেঙ্গল স্পেক্টর। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হিন্দুস্তান সম্রাট কাকে বলা হতো? মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে। জমিদার সভার প্রথম সম্পাদক কে ছিলেন? প্রসন্ন কুমার ঠাকুর। সিপাহী বিদ্রোহের কথাটি প্রথম কে ব্যবহার করেন? ভারত সচিব অ্যাল স্ট্যানলি। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। সিপাহী বিদ্রোহের সময় প্রথম শহীদ কে হয়েছিলেন? মঙ্গল পাণ্ডে। আঠেরোশো সাতান্ন বিদ্রোহকে কারা সিপাহী বিদ্রোহ বলেছেন? জন কে, রাজনারায়ণ বসু প্রমুখ ব্যক্তিগণ। হিন্দু মেলা প্রথমে কি নামে পরিচিত ছিল? হিন্দু মেলা চৈত্র সংক্রান্তির দিনে শুরু হয় বলে প্রথমে এটা চৈত্র মেলা বলে পরিচিত ছিল। কাকে বলা হয় স্বাধীনতার অগ্রদূত? ঈশ্বর গুপ্তকে বলা হয়।
অমৃত বাজার পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিশির কুমার ঘোষ। প্রথম কোথায় সিপাহী বিদ্রোহ আত্মপ্রকাশ করে? ব্যারাকপুরে। ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। কাকে বিদ্রোহীরা হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষণা করেন? দ্বিতীয় বাহাদুর শাহকে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? দুর্গেশ নন্দিনী। ভারতে কবে কোম্পানির শাসনের অবসান ঘটে? আঠেরোশো অষ্টান্ন খ্রিস্টাব্দের দোসরা আগস্ট। কানপুরে সিপাহী বিদ্রোহকে কে নেতৃত্ব দেন? নানা সাহেব নেতৃত্ব দেন। কোন আইনের বলে কোম্পানির শাসনের অবসান ঘটে? আঠেরোশো অষ্টান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্ট পার্লামেন্টের ভারত শাসন আইনের দ্বারা এটার অবসান ঘটে। ভারতের শেষ মোগল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। কে প্রথম সিপাহী বিদ্রোহ শুরু করে? মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহের অংশগ্রহণ করার অপরাধে দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসন দেওয়া হয়? রেঙ্গুনে। ঊনবিংশ শতাব্দীকে কে সভা সমিতির যুগ বলেছেন? ঐতিহাসিক অনিল শীল। ইলবার্ট বিল কে রচনা করেন? লর্ড রিপনের আইন সচিব ইলবার্ট বিল রচনা করেন। বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? এটি আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। সিপাহী বিদ্রোহ এক কয়েকটি এই কথাটি প্রথম কে ব্যবহার করেন? অ্যাল স্ট্যানলি। এটা আমরা আগেও পড়ে এসেছি, সেম কোশ্চেন। নির্বাসনকালে দ্বিতীয় বাহাদুর শাহের বয়স কত ছিল? বিরাশি বছর। মুঘল সম্রাট বাহাদুর শাহ কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে? রেঙ্গুনে। মহারানীর ঘোষণাপত্র কবে প্রকাশিত হয়? পয়লা নভেম্বর আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। সিপাহী বিদ্রোহের সময় প্রথম শহীদ কে ছিলেন? প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে। প্রথম কোথায় সিপাহী বিদ্রোহের আত্মপ্রকাশ করে? প্রথম সিপাহী বিদ্রোহের প্রথম আত্মপ্রকাশ করে হলো ব্যারাকপুরে। ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। কত খ্রিস্টাব্দে কোম্পানি শাসনের অবসান ঘটে? আঠেরোশো অষ্টান্ন খ্রিস্টাব্দে। কোন আইন বলে কোম্পানি শাসনের অবসান ঘটে? An Act for the Better Government of India eighteen fifty eight. কাকে বিদ্রোহীরা হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষণা করেছেন? দ্বিতীয় বাহাদুর শাহকে হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষণা করেছেন। ভারতের শেষ মোগল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। কে প্রথম সিপাহী বিদ্রোহ শুরু করে? মঙ্গল পাণ্ডে প্রথম সিপাহী বিদ্রোহ শুরু করে।
করার অপরাধে কার অপরাধে সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসন দেওয়া হয়? তাকে রেঙ্গুনে নির্বাসন দেওয়া হয়। কত খ্রিস্টাব্দে দ্বিতীয় বাহাদুর শাহের মৃত্যু হয়? আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। ভাইসরয় কথার অর্থ কি? রাজপ্রতিনিধি। নির্বাসনকালে দ্বিতীয় বাহাদুর শাহের বয়স কত ছিল? নির্বাসন শাহ দ্বিতীয় বাহাদুর শাহের বয়স ছিল সেভেন্টি টু ইয়ার্স। মোগল সম্রাট বাহাদুর শাহ কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? রেঙ্গুনে। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহকে কে ভারতের স্বাধীনতার প্রথম বিদ্রোহ বলে অভিহিত করেছেন? বিনায়ক দামোদর সাভারকার এটিকে ভারতের স্বাধীনতার প্রথম বিদ্রোহ বলে অভিহিত করেছেন। কার্ল মার্কস আঠেরোশো সাতান্নের বিদ্রোহের প্রকৃতি সম্পর্কে কি বলেছেন? তিনি বলেছেন এটি একটি জাতীয় বিদ্রোহ। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। কবে বোর্ড অফ কন্ট্রোলের অবসান ঘটে? আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। মহাবিদ্রোহ ছিল ক্ষয়িষ্ণু অভিজাততন্ত্র ও মৃতপ্রায় সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন আর্তনাদ, এই উক্তিটি কার? এটি হলো রমেশচন্দ্র মজুমদারের। মহাবিদ্রোহের একজন নেতার নাম বলো, সেটা হলো তাতিয়া টোপি। মহাবিদ্রোহ দমন করেছিলেন এমন একজন ব্রিটিশ সেনাপতির নাম বলো, সেটি হলেন হ্যালবক হ্যাভলক। সেনাপতি হলেন হ্যাভলক। বিদ্রোহের বাঙালি গ্রন্থটি কার লেখা? দুর্গ দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা। ভারতে ভাইসরয়ের শাসন কবে থেকে শুরু হয়? আঠেরোশো অষ্টান্ন খ্রিস্টাব্দ থেকে। ভারত সচিবের সদর সদর দপ্তর কোথায় ছিল? ছিল লন্ডনে। মহারানীর ঘোষণাপত্র কবে প্রকাশিত হয়? আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর। মহারানীর ঘোষণাপত্রটি ভারতের কোথায় ঘোষিত হয়? এটি ভারতের এলাহাবাদে ঘোষিত হয়। মহারানীর ঘোষণাপত্রটি এলাহাবাদে কে পাঠ করেন? লর্ড ক্যানিং পাঠ করেন। কত খ্রিস্টাব্দে কোম্পানির শাসনের অবসান ঘটে? আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে কোম্পানি শাসনের অবসান ঘটে। ভারত সচিবের দপ্তরের নাম কি ছিল? India house. বিদ্রোহের একজন মহাবিদ্রোহের একজন নেতার নাম হলো তাতিয়া টোপি। কোন আইন বলে কোম্পানি শাসনের অবসান ঘটে? An Act for the Better Government of the India eighteen fifty eight. মহারানীর ঘোষণাপত্রকে কি বলে অভিহিত করা হয়? ম্যাগনা কার্টা হিসাবে অভিহিত করা হয়। ভাইসরয় কথার অর্থ হলো রাজপ্রতিনিধি। প্রথম ভাইসরয় ভারতের লর্ড ক্যানিং। মহাবিদ্রোহ দমন করেছিল এমন একজন ব্রিটিশ সেনাপতি হ্যাভলক। বিদ্রোহের বাঙালি গ্রন্থটি কার লেখা? দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। কবে বোর্ড অফ কন্ট্রোলের অবসান ঘটে? আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে এর অবসান ঘটে। ভারতের ভাইসরয়ের শাসন কবে শুরু হয়? আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ থেকে ভারতে ভাইসরয়ের শাসন শুরু হয়। ভারত সচিবের সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডনে অবস্থিত।
ভারত সচিবের দপ্তরের নাম কি ছিল? India house. বিদেশের ঠাকুরের সঙ্গে স্বদেশের কুকুরের তুলনা কে করেছেন? কবি ঈশ্বর গুপ্ত। কুকুর ও ভারতীয় প্রবেশ নিষেধ কোথায় লেখা থাকতো? ইউরোপীয় ক্লাবগুলিতে। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ ভারতের মেঘ আকাশ থেকে মেঘ দূর করেছিল, এ কথা কে বলেছেন? ঐতিহাসিক স্যার ল্যাপেল গ্রিফিন। হিন্দুমেলার প্রথম সম্পাদক কে ছিলেন? গগনেন্দ্রনাথ ঠাকুর। উনিশশো শত উনিশ শতকে ভারতের সভা সমিতি গঠনের পরিণতি কোন প্রতিষ্ঠানে রূপায়িত হয়? চরম পরিণতি এই উনিশ শতকে ভারতের সভা সমিতি গঠনের চরম পরিণতি জাতীয় কংগ্রেসে রূপান্তরিত হয়, মানে জাতীয় কংগ্রেস এখান থেকেই তৈরি হয়। পুনা সার্বজনিক সভা কার নেতৃত্বে হয়েছিল? গোপাল হরি দেশমুখের নেতৃত্বে এটা হয়েছিল। The revolt of eighteen fifty seven swept the Indian sky clear of many clouds, এটি কার উক্তি? এটি স্যার ল্যাপেল গ্রিফিনের উক্তি। মহাবিদ্রোহের পর ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? গভর্নর জেনারেলকে কি নামে অভিহিত করা হতো? ভাইসরয় নামে। ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? Allan Octavian Hume. কত খ্রিস্টাব্দে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। মহাবিদ্রোহ ছিল ক্ষয়িষ্ণু অভিজাততন্ত্র ও মৃতপ্রায় সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন আর্তনাদ, উক্তিটি কার? রমেশচন্দ্র মজুমদারের। আনন্দমঠ উপন্যাস করে গ্রন্থাকারে প্রকাশিত হয় কবে? গ্রন্থাকারে প্রকাশিত হয় আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? বন্দে মাতরম সঙ্গীতটি আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? এটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ভারতীয় জাতীয়তাবাদের গুরু বলেছিলেন? অরবিন্দ ঘোষ। কে মহারানীর ঘোষণাপত্রকে রাজনৈতিক বলেছিলেন? বিপিনচন্দ্র, ঐতিহাসিক বিপিনচন্দ্র। পরাধীন ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? বন্দে মাতরম। ভারত বর্তমান ভারত কার লেখা? বিবেকানন্দের লেখা। প্রাচ্য ও পাশ্চাত্য কার লেখা? স্বামী বিবেকানন্দের। পরবর্তী আছে ঊনবিংশ শতকে কে সভা সমিতি যুগ বলেছেন? ডক্টর অনিল শীল। বর্তমান ভারত কোন পত্রিকায় প্রকাশিত হয়? এটি প্রথম উদ্বোধন পত্রিকায় প্রকাশিত হয়।